রাতের অন্ধকারে গ্রামবাসী আলোর মধ্যে চলাচল করতে এক মহতী উদ্যোগ নিল একটিভ ডেভেলপার আওই নামে একটি সামাজিক সংগঠন। দেশ বিদেশের বিত্তবানদের সহযোগিতায় গোলাপগঞ্জ উপজেলার প্রবাসী অধ্যুষিত বুধবাড়ি বাজার ইউনিয়নের আওই গ্রামের সড়কে স্থাপন করা হলো সোলার স্ট্রিট লাইট। এ উপলক্ষে সোমবার সকালে সংগঠনের অস্থায়ী কার্যালয় আলহাজ সওয়াব আলী ভিলায় এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আলী আকবরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল মাজিদ জুনেদের পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সহ সভাপতি জাকির আহমেদ, সহ সাধারণ সম্পাদক মাওলানা আজিজুর রহমান। অনুষ্ঠানের শুরুতে কুরআন তেলাওয়াত করেন হাফিজ জাহিদ হোসাইন। অনুষ্ঠানের বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেট জেলা শাখার সহ সভাপতি হাজী শামসুদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা হাজী তুয়াহিদ আলী, বাণীগ্রাম বহরগ্রাম উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য হাজী মোবারক আলী, আওই জামে মসজিদের সাবেক মুতাওয়াল্লি ইমাম উদ্দিন, মাদানিয়া কেরাত প্রশিক্ষণ কেন্দ্র বাণীগ্রামের সাধারণ সম্পাদক হাজী তাজ উদ্দিন, স্থানীয় মাসুক মিয়া, শফিক উদ্দিন, মাহতাব আহমেদ, আলী আহমেদ, মাতাব উদ্দিন, আবিদ হোসাইন, বেলাল আহমেদ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে উপস্থিত সকলে সোলার স্ট্রিট লাইটের উদ্বোধন করেন। সর্বশেষ 15টি সোলার স্ট্রিট লাইটের আলোতে আলোকিত করা হয় আওই গ্রাম। এদিকে সংগঠনটি যাত্রার পর থেকে এলাকায় অসহায় মানুষের পাশে থেকে সমাজের উন্নয়নে কাজ করে আসছে। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা আজিজুর রহমান।